ঢাকায় সম্প্রতি গোপন বৈঠক করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এমন অভিযোগের দলটির বাইশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া বৈঠকের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সেনাবাহিনীর এক মেজরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বৃহস্পতিবার ঢাকার সেনা সদরের নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা জানানো হয়। গত আট জুলাই ঢাকা বসুন্ধরা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে রাজনৈতিক কার্যক্রমে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের গোপন বৈঠক আয়োজন করা হয়েছিল। এমন অভিযোগের ঘটনার পর ঢাকার ভাটারা থানার একটি মামলা দায়ের করে পুলিশ। মামলার নথিতে উল্লেখ করা হয়েছে, দিনব্যাপী বৈঠকে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করেন। গোপন ওই বৈঠকে সেনাবাহিনীর এক মেজর অংশ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন বলেও অভিযোগ করা হয়েছে। দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার লক্ষ্যেই ওই বৈঠকের আয়োজন করা হয়েছিল বলে ঢাকার ভাটারা থানার দায়ের করা মামলায় উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে জবাবে সেনা সদরের military operation director Mohammad Shafiqul Islam বলেন, ওই মেজরের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এমন অভিযোগ সেনাবাহিনীর জন্য লজ্জাজনক, তাই দ্রুত সময়ের মধ্যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করার আহ্বান জানান সরকার সহ সকল রাজনৈতিক ব্যক্তিত্বরা।